বাঘের বাচ্চা নৌসা সিদ্দিকি আবার মাঠে নেমেছে আর সিংহের বাচ্চাটা আমার দলের পৃষ্ঠপোষক ব্রিগেডে ডাক দিয়েছে বাংলা থর করে কাঁপছে মমতা ব্যানার্জি থর করে কাঁপছে দিনে বুঝে গেছে যে নৌসাদ সিদ্দিকিকে আটকানো যাবে না বিয়াল্লিশ দিন আটকে বুঝে গেছে আমাদেরকে এই ওয়াক আপ আন্দোলন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাঁকি পুলিশ পাঁচটা থানায় নিদ্দিক নামে এফআইআর করেছে আমরা এখনো জামিন নিইনি আমরা বলেছি যতদিন না পর্যন্ত এই বিল প্রত্যাহার হচ্ছে আমরা জামিন নেব না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কত ক্ষমতা আছে এই পাখের বাচ্চাটাকে আর একবার আটকে দেখাক আমরা সবটা দেখছি আমরাও বুঝছি বাংলার মানুষ দেখছে বাংলার মানুষ শুধু অপেক্ষায় আছে শুধু ভোটের লাইনে যদি বাংলার মানুষ একবার দাঁড়াতে পারে তৃণমূল চোখে সর্ষে ফুল দেখবে আর তৃণমূল যারা তৃণমূলের যারা দালালি করছে পুলিশ অফিসাররা তাদেরও সর্ষে ফুল দেখিয়ে ছাড়বো শুধুমাত্র ভোটের লাইনে আমার মা বোনেদেরকে দাঁড়াতে দিন এটুকু আমরা বুঝিয়ে দেব। নিশ্চয়ই বাসন্তী থানার পুলিশ আছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তর ক্ষমতা যদি থাকে বাসন্তী হাইরোডে আমার দলের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকী আসছে একবার আটকে দেখান ওয়াকআপ নিয়ে পারায় পারায় সংবিধানকে সামনে রেখে সভা হবে মিটিং মিছিল হবে আলোচনা হবে যদি বাসন্তী থানার আপনাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি বাজার কমিটির কারোর অসুবিধা হচ্ছে নাকি আর এই বাসন্তী থানার একটা অংশের পুলিশের বুকটা চিনচিন করছে ওদের বুকে ব্যথা হচ্ছে আর বিছানায় শুয়ে তৃণমূলের নেতাগুলো ছটপট করছে যে নৌসাদ সিদ্দিকী বাঘের বাচ্চা বাসন্তীতে ঢুকছে আর ওরা দু হাজার ছাব্বিশে ক্ষমতা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে এই কথাটা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা পুলিশকে বলেছি আমরা সভা করব, শান্তিপূর্ণ সভা করব শান্তিপূর্ণভাবেই আমরা বাড়ি যাব যদি কেউ প্রভোকেশন তৈরি করে সে যদি আমার আইএসএফ এর কোনো নেতা কর্মী হয় আইন আইনের পথে চলবে বাসন্তী থানার আইসিকে এই কথাটা বলেই বাসন্তীতে আমি ঢুকেছি চেয়ারম্যানের সঙ্গে কথা হচ্ছিল উনি ভাঙড়ে আছেন ভাঙর থেকে উনি আর কিছুক্ষণের মধ্যে এখানে ঢুকবেন আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য শুধু খাঁকি পোশাক পুলিশগুলোকে বলতে চাই অনুব্রত মন্ডল বলল কি আর পুলিশ আপনি খাঁকি পোশাক পরে করলেন কি বাসন্তী ধারার আইসি কেও বলছি এই কথাটা আমরা বারবার বলছি এই বাংলায় আমার মায়েদের আমার বোনেদের লুণ্ঠন করছে তৃণমূল কংগ্রেস আর অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি কে বলছে তার মাকে তার বোনকে তার বউকে ইঙ্গিত করছে আমি বলছি দু হাজার ছাব্বিশে আইএসএ বাসন্তী সামলে দেবে আইসি কে বলছে আপনি খাকি পোশাক পরে বাড়ি যান বাড়ি গিয়ে আপনার বউ আপনার মাকে রক্ষা করুন কারণ তৃণমূল কংগ্রেস আরো হিংস্র হবে মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে প্রশান্ত কিশোর দিয়ে আর ব্যালট বক্স লুট করা যাবে না বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকি আবার মাঠে নেমেছে আর সিংহের বাচ্চাটা আমার দলের পৃষ্ঠপোষক ব্রিগেডের ডাক দিয়েছে বাংলা ফৎফর করে কাঁপছে মমতা ব্যানার্জি ফৎফার করে কাঁপছে শুধু এই কথাটা বলে যাই শুধু মিটিং মিছিল করলে হবে না আমাদের বুথে ফিরে যেতে হবে বুথকে পাহারা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশ আর তৃণমূলের পক্ষে আমার মায়েরা রাস্তায় দাঁড়াবে না পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে হাজার টাকা থেকে দু হাজার টাকা হবে দু হাজার টাকা থেকে তিন হাজার ইজ্জতটা লুণ্ঠন হলো তাকে রেপ করলো তাকে খুন করলো এই বাংলার আমার মায়েরা তারা রাত জেগে পাহারা দিয়েছে ইনসাফের দাবিতে মমতা ব্যানার্জি আপনি সন্দীপ ঘোষকে আপনি লুকোনার চেষ্টা করেছেন আপনি সেখানকার সমস্ত নথি আপনি ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন ইনসাফ দিতে পারেননি এই বাসন্তীর মানুষ ভুলে যায়নি দু সালে ফিরে যান সালে রহমান রহমান একটা বছরের তখন এই বাসন্তীর মন্ত্রী ছিলেন একজন এবং আপনারা জানেন বামফন্ড সরকারের মন্ত্রী ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় তখন রিজবানুর রহমানের অপরাধ কি ছিল অশোক তার মেয়েকে ভালোবাসার জন্য হিন্দু মুসলমানের ভালোবাসার জন্য দমদমের পাতি পুকুরে রিজবানুর লাশটা পড়ে থাকতে সেই লাশটা আমরা কুড়িয়েছিলাম সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আমরা রিজবানুর রহমানের মাকে একদিকে নিয়ে রহমানের দাদাকে নিয়ে রাস্তা দাবিতে সারা বাংলা কাঁপিয়ে দিয়েছিল তিনি বলেছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মুসলমানদের সুরক্ষা দিতে পারেননি তাকে পদত্যাগ করতে হবে আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার আনিসকে খুন করা তাকে চোরের অপরাধে মারা হলো তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় কে দেবে তার বিচার দু হাজার ছাব্বিশে বুথে বুথে ব্যালটে দিতে হবে আমারে কর্মীদের রাস্তায় দাঁড়াতে হবে আর তৃণমূলকে বুঝে নিতে হবে এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াকফ মমতা বন্দ্যোপাধ্যায় দু সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মুসলমান সমাজ বিশ্বাস করেছিল ভরসা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে তাতা হিসেবে ভেবেছিলেন যখন আমরা দেখেছিলাম কলকাতার রেড রোডে নামাজে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পড়েন যখন মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পড়েন তখন তিনি ইনশাআল্লাহ আল্লাহ সুহান আল্লাহ বলেন এই বাংলারে মানুষের হয়ে দো আদায় করেন এই বাংলারে মানুষ ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের রক্ষা করবেন কিন্তু আমরা কি দেখলাম আজকেও জানেন জামাই ষষ্ঠী আজকে আমারও জামাই ষষ্ঠী আছে যতক্ষণ না শাশুড়ি তার জামাইকে খেতে দিতে পারছে ততক্ষণ পর্যন্ত শাশুড়ি উপোস থাকে আমি শাশুড়িকে বলেছি যে আমার সহযোদ্ধারা ওখানে তৃণমূল আর পুলিশের সঙ্গে লড়াই করছে আমি রাত্রে এসে খাবো আমার আগে আমার আমার যোদ্ধাদের কাছে পৌঁছাতে হবে আমার গাড়ি করে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি কিন্তু লড়াইটা লড়তে হবে যে কথাটা বলছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ত্রাতা হিসেবে ছিলেন আমি একজন হিন্দু ঘরের সন্তান আমি যখন আমার দুর্গা পুজোয় চার দিন ছুটি হয় আমার কালী পুজোয় ছুটি হয় রামনবমীতে ছুটি হয় আপনারা দেখেছেন কাজ জগদ্ধাত্রী পুজোয় ছুটি হয় সরস্বতী পুজোয় ছুটি হয় কিন্তু আমার মুসলমান সমাজের ভাইরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল কখনো তিনি বোরখা পরেন কখনো হিজাব পড়েন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে হিজাব যখন রেড রোডে রেড রোডে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নামাজে অংশগ্রহণ করেন কিন্তু এই বাংলার মুসলমান সমাজ আপনাকে জানতে চায় হিন্দুদের যদি দুর্গা পুজোয় দিন ছুটি থাকে তাদের রামনবমীতে ছুটি থাকে জগদ্ধাত্রী পুজোয় ছুটি থাকে তাহলে আমার ঈদের কেন ছুটি থাকবে না এই উত্তরটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে কারণ আমরা বুঝে গেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ এর সঙ্গে পারছে না তখন আমার কর্মীদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে রাতের অন্ধকারে পুলিশগুলো গিয়ে কুকুরের মতো দরজায় ধাক্কা মারছে আমার কর্মীদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে আমাদের কর্মীদেরকে মিথ্যে মামলায় জর্জরিত করা হচ্ছে এই রাজ্যে ডিজি পুলিশকে মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছি আর খাকি পোশাক কুর্তোধারী পোশাক যদি রাতের অন্ধকারে আমার বাড়িতে গিয়ে দরজায় আমার কর্মীদের বাড়িতে দরজায় গিয়ে যদি টোকা মারে শুধু ভিডিও ক্যামেরাটা করবেন এই বাসন্তী থেকে কলকাতা হাইকোর্টে কিভাবে দৌড় করাতে হয় আইএসএ পাঁচ টাকার কলম দিয়ে বুঝিয়ে দেবে এই কথাটা বলতে চাইছি পুলিশ সংবিধান মেনে চলুক আমাদের কোনো আপত্তি নেই আমার দলের কর্মীরা যদি অপরাধ করে তার জেল হোক জরিমানা হোক কোনো অপরাধ আমাদেরকে নেই আমার তাদের আমরা তার পাশে থাকবো না কিন্তু মিথ্যে মামলায় মামলায় তাকে যদি ঘর ছাড়া করা হয় তাকে যদি বাড়ি ছাড়া করা হয় তাহলে টাকার কলম দিয়েই বুঝিয়ে দেব পাঁচ টাকার কলমের কত জোর খাঁকি পোশাকটা খুলিয়ে তারপরে ছাড়বো এটাই সিদ্দিকি এটাই ইন্ডিয়ান সেকুলার এই কথাটাই বলতে চাইছি বিজেপি আমার বিজেপিকে রক্ষার জন্য আমরা বারবার এখানে তৃণমূলকে ভোট দিয়েছি দিয়েছি তো হাজার হাজার ভোটে তৃণমূলকে ভোট দিয়েছি দিয়েছি কিন্তু বিজেপি আর তৃণমূল যে একদম টাকা আর আমি বলিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড টাকা কোটি কোটি পাগল সে যে বসে আছে মুকুল রায় বলেছেন যাহাই তৃণমূল তাহাই বিজেপি আর যাহাই বিজেপি তাহাই তৃণমূল আমার আব্বাস সিদ্ধি কি বলেনি আমার নৌসার সিদ্ধিকী বলেনি আমরা বলতে চাইছি পশ্চিম বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অপরাধ থাকে তাহলে এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছেন আমার যারা সহযোদ্ধরা আছেন যারা তৃণমূলের নেতারা এই মাইকে কান ডেকেছেন আর একবার কান খুলে শুনে রাখুন উনিশশো সাল মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে আসলেন তৃণমূল কংগ্রেস তৈরি করলেন আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন আনন্দবাজার পত্রিকায় প্রথম পেজে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিচ্ছেন বিজেপিকে বিজেপিকে ফ্রন্টে এনে লড়ব সাক্ষাৎকার দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি আমার স্বাভাবিক মিত্র আমরা কি দেখলাম অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে টালি কালীঘাটে টালির চালাতে গেলেন তার মায়ের পায়ে প্রণাম করে মায়ের হাতের তৈরি মালপোয়া খেলেন অটল বিহারী বাজপেয়ী এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উনিশশো সালে লোকসভা নির্বাচনে জোট করলেন তৃণমূল আর বিজেপি আমরা দেখলাম একদিকে জোড়া ফুল আর একদিকে পদ্ম ফুল দমদম থেকে তপন সিকদারকে পদ্ম ফুলে জেতালেন তৃণমূল কংগ্রেস আর জেতালেন কৃষ্ণনগরে জুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে পদ্ম ফুল চিহ্নে জেতালেন মমতা বন্দ্যোপাধ্যায় অটল বিহারী বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী হলেন কখনো দপ্তরবিহীন মন্ত্রী হলেন কখনো কয়লা মন্ত্রী হলেন আমরা দেখলাম কলকাতা কর্পোরেশনের নির্বাচন কলকাতা কর্পোরেশনের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম বিজেপির সঙ্গে তৈরি করলেন আমরা দেখলাম প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় মেয়র হলেন আর ডেপুটি মেয়র মেয়র হলেন বড়বাজার থেকে জিতেছিলেন পদ্মভূলের মিনা দেবী পুরোহিত আমরা বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস এতদিন এনআরসি বলে মুসলমানদের ভয় দেখিয়েছেন কে ছি করে ভয় দেখিয়েছেন আমরা বলতে চাইছি মুসলমানরা আপনার দুধেল গাইগুলো জেগেছে বিজেপি দু হাজার পঁচিশ সালে ওয়াকাপ সংশোধনী বিলের নাম করে আমার বাবু যে টাকা কাদের তিনশো চারশো বছরে কবরস্থানে দখল নিতে এসেছে আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আন্দোলন করা যাবে না এটা আইএসএফ মানবে না নৌ সাত আমরা আজকে সভা করতে এসেছি আমরা বলতে চাইছি যে পাঞ্জাব যদি পথ দেখাতে পারে উত্তর প্রদেশ যদি পথ দেখাতে পারে হরিয়ানা যদি পথ দেখাতে পারে বিজেপির কৃষি বিল যদি প্রত্যাহার করতে বাধ্য করে রাতের পর রাত জেগেছে দিল্লির রাজপথে আর মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন আপনি তো মিথ্যে কথা বলছেন যে দিল্লিতে গিয়ে মিটিং মিছিল হবে শুনে রাখুন আমার দলের পৃষ্ঠপোষক বলে দিয়েছেন আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছেন পাড়ায় পাড়ায় মিটিং করছি মহল্লায় মহল্লায় মিটিং হবে বিধানসভায় মিটিং হবে ব্রিগেডে মিটিং হবে তারপরে আমরা দিল্লির পথে যাব যত ঘটনা প্রত্যাহার হচ্ছে ততক্ষণ বিজেপির চোখে চোখ রেখে লড়াই আমাদের চলবে কি হলো এদিকে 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 চেয়ারম্যান ঢুকবে এক্ষুনি চেয়ারম্যান ঢুকবে টেনশনের কোনো কারণ নেই মাথা ঠান্ডা রাখতে হবে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশের জন্য মাথা ঠিক রাখতে হবে বাসন্তীর পরিবর্তন করতে হবে দু হাজার একুশে রাস্তায় কান ধরে উঠবসের কথা ভুলে যায়নি পুলিশ আমাদের কী অত্যাচার করেছে আমরা ভুলে যাইনি ভাই এখানে ছোটো জায়গা যে যেখানে আছেন কেউ সরবেন না কিন্তু পুলিশকে বলেছি আমরা শান্তিপূর্ণভাবে সভা করব। আর শান্তিপূর্ণভাবে সভা কাকে বলে এই বাসন্তী থানার আইসিকো আমরা দেখাবো অতএব সবাই সবার জায়গায় থাকবেন শান্তিপূর্ণভাবে বাড়ি যাবেন আমার দলের চেয়ারম্যান আসছে আমরা বলতে চাইছি আমরা বলতে চাইছি যে কথাটা বলছিলাম যে তৃণমূল কংগ্রেস বিজেপিকে রক্ষার নাম করে আইএসএফ এর নামে কখনো বদনাম করে বেড়াচ্ছে পাড়ায় পাড়ায় কখনো পাড়ায় গিয়ে বলছে তৃণমূলের কখনো আইএসএফ কে বলছে হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে জানেন হিন্দু পাড়ায় বলছে মুসলমানের টুপি পড়ার দল ভোট দেবেন না আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালাল আরে মানুষ বুঝে গেছে যে ওয়াকফ যখন আমার এতিমখানা আমার মাদ্রাসা আমার কবরস্থান আমার ঈদগাহ যখন বিজেপি ওখানে হাত বাড়িয়েছে আমরা বলতে চাইছি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে এই বিল প্রত্যাহার করব তাতে যদি নওশাদ সিদ্দিকি বিশ্বজিৎ মাইদিকে রাস্তায় এক বুক রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে প্রস্তুত আছি এই আমরা বলতে চাইছি মানুষ বুঝে গেছে যে আপনি তৃণমূলের দালালি বিজেপির দালালি করছেন আমরা জানি কেন করছেন আপনি দালালি করুন আপনি বোরখা পরুন আপনি হিজাব পরুন আপনি ইনশাল্লাহ বলুন আপনি না বলুন আমাদের কোনো আপত্তি নেই কারণ এই ভারতবর্ষের সংবিধানে আপনি হাত বাড়িয়েছেন ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষের সার্বভৌমত্ব এই দেশ শুধু হিন্দুর ভারতবর্ষ নয় এই দেশ হিন্দুর যতটা রক্ত দেওয়া আছে ততটাই মুসলমানের রক্ত দেওয়া আছে ততটাই খ্রিস্টানের রক্ত দেওয়া আছে ততটাই আদিবাসী দলিতের রক্ত দেওয়া আছে এই তেরঙ্গা পতাকা ওড়ার পিছনে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই আমাদের ছিল আর সেই লড়াইয়ের বিনিময়ে আমরা যে সংবিধান পেয়েছি আর শুভেন্দু অধিকারী বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই